ঢল নামে সর্বস্তরের মানুষের। চব্বিশের গণ অভ্যুত্থানের পর নতুন আবহে এবারের বিজয় দিবস উদযাপনে মেতেছেন তারা। গণতান্ত্রিক ও অসাম্প্রদায়িক বাংলাদেশের প্রত্যাশা সবার। মাহি হাসানের রিপোর্ট।
সোমবার সকালে রাষ্ট্রপতি ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা শ্রদ্ধা জানানোর পরে জাতীয় স্মৃতিসৌধ খুলে দেওয়া হয় সর্বসাধারণের জন্য। এরপর সেখানে নামে হাজারো মানুষের ঢল। বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী, শিশু কিশোর ও বয়োবৃদ্ধরা ফুলেল শ্রদ্ধা জানায় বিশ্ব বিজয় দিবস উপলক্ষে অনেকেই পরেছেন লাল সবুজ রঙের পোশাক, কেউ কেউ গালে এঁকেছেন বাংলাদেশের পতাকা।
শিশুদের জন্য যেন অনেক ভালো হয় আগামী দিনের দিনগুলো, আগামী দিনের।
শ্রদ্ধা জানাতে আসা সাধারণ মানুষের প্রত্যাশা গণতান্ত্রিক ও অসাম্প্রদায়িক এক বাংলাদেশের।
দুই হাজার আশা।
ভয়হীন বাধাহীনভাবে অত্যন্ত আনন্দ চিত্তে আমরা আজকে এই স্মৃতিসৌধে এসেছি।
যে চাওয়াটা বায়ান্নতে ছিল, আটচল্লিশে ছিল, তারপর বায়ান্নতে, তারপর একাত্তরে, সেই ধারাবাহিকতায় চব্বিশ।